আসসালামু আলাইকুম, welcome back to my kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি একটি আনকমন রান্নার রেসিপি, সেটা হচ্ছে কাঁচা কলা এবং আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না। আমি প্রথমে আলুগুলো ছিলে নিচ্ছি, এরপর চ্যাপটা চ্যাপটা করে কেটে নিয়েছি। এবার কাঁচা কলা, একটি কাঁচা কলা ভালো করে ছিলে নিয়ে এটাও চ্যাপটা চ্যাপটা করে কেটে নিলাম। দেখতে দেখতে ঝটপট একটি লাইক করে দিন। এরপর আমি বড় বড় ডিমওয়ালা ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। এর ভিতরে লাল মরিচের গুঁড়ো আর লবণ এবং হলুদ দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে এই যে আমার মাখানো হয়ে গিয়েছে। এবার আমি একটি প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এটা ভালো করে গরম করে নিতে হবে। যখন পুরোপুরি হিট হয়ে যাবে এ পর্যায়ে আমি সেই ট্যাংরা মাছগুলো দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের এলাকার ট্যাংরা, খুব তাজা এবং ডিমওয়ালা বড় বড় ট্যাংরা। এবার এটা আমি 1 মিনিটের মতো এক সাইড ভেজে নিয়ে অন্য সাইডও উল্টিয়ে দিয়ে আবার ভেজে নিচ্ছি। মাছটা ভালো করে ভাজা হয়ে গেলে এটা আমি তুলে নেব। একটু গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। যে এই ট্যাংরা মাছটা ভাজলে ভালো লাগে, না ভাজলে কেমন একটা লাগে, আমার কাছে ভালো লাগে না। যে কোনো মাছ ভেজে রান্না করলে খুব মজা লাগে। আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়ে দিলাম রসুন কুচি, কুচি করা রসুন দিয়ে দিয়েছি। আর দিয়েছি একটু জিরা বাটা পরিমাণ মতো, যে যতটুকু পরিমাণ রান্না করবেন। আর দিয়ে দিলাম আদা বাটা।
যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখুন। এখানে একটু পানি দিয়ে দিলাম। এখন এর ভিতর দিয়ে দেব গুঁড়া মশলাগুলো। দিয়ে দিলাম হচ্ছে লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর একটু পানি দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এটা কষানো হয়ে গিয়েছে। আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আলুটা দিয়ে একটু ভেজে নেব 30 সেকেন্ডের মতো। এরপর দিয়ে দিলাম সেই কেটে রাখা কলাগুলো, কাঁচা কলাগুলো। এখন এটা একটু কষিয়ে নেব 1-2 মিনিটের মতো। রান্নাটা খুবই টেস্টি হয়। আমার কষানো হয়ে গিয়েছে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা হচ্ছে যার যার উপর ডিপেন্ড করে। আপনারা যদি ঝোল খেতে চান তাহলে একটু বেশি দিবেন, আর যদি একদম শুকনো শুকনো খেতে চান তাহলে একটু কমিয়ে দিবেন। আমি হচ্ছে এটা পানিটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন ফুটে ওঠার পরে ঝোলটা, এরপরে হচ্ছে ভেজে রাখা ট্যাংরা মাছটা দিয়ে দিলাম এর ভিতরে। এরকম রান্না করলে খুবই মজা হয়। আমার তো বিশেষ করে কাঁচা কলাটা খুবই ভালো লেগেছিল। আমি এইরকম রান্না কোনো সময় আর রান্না করি নাই, এই ফার্স্ট টাইম এভাবে রান্না করেছি। খুব মজা পেয়েছি খেয়ে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। তেজপাতা পাতাটা দিতে ভুলে গিয়েছিলাম, এটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আমার রান্না হয়ে গিয়েছে। আমি এখন এর ভিতরে দিয়ে দেব সামান্য ভাজা জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে চুলাটা অফ করে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।